সন্ধান দেবে না ঠাকুর? তবে হলে হ্যাঁ, কাল নিশিরাত্রি আমি একটি স্বপ্ন শুনেছি, কোথাও হতে যেন এক সদাগর মশাই আসছে আমার গৃহে আমার কন্যার সম্বন্ধের কথা নিয়ে। লোকে বলি নিশিরাত্রির স্বপ্নটাকে সত্য হয়? যদি তাই হয়ে থাকে আমি কিছুক্ষণ অপেক্ষা করে থাকি।
আসুন আসুন আসুন
চলো লেঙ্গা চলো।
আসুন আসুন।
লেঙ্গা পাত্র,
আও।
আমরা তো এসে গেছি মনে হয়। দেখো তো তরুণ দরজা কি লেখা রয়েছে।
বাপরে, বিন করে না উল্টাং ফাটাং চারানা আয়াকারে দে মাকে মুতি বাদে। সদাগর মশাই, তরুণ দরজা লেখা রয়েছে বিনা আদেশে প্রবেশ নিষেধ।
হ্যাঁ বলো। ঠিকই আছে, বাইরে তো কেউ নেই, তুমি একবার ডেকে দাও।
নাই, ডাকাবা হবে ফের।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও সদাগর মশাই, বেশি
আরে লেঙ্গা, তুমি ভয় পাচ্ছ কেন?
কুকুর সদাগর মশাই, কুকুর।
দেখছো না গেট বন্ধ আছে, বাইরে আসতে পারবে না।
বায়ু
তুমি উঁচু গলায় ডেকে দাও।
ও জোরে ডাকবা হবে। হাত ফের কুতিরে কুতিরে জোরে ডাক দিবি এখন, যদি ছাড়ান দিয়ে কুকুর থাকে ভয়ে ধরে ফেলান দিবি। ও সদাগর মশাই, বাড়িতে আছেন?
এ কি, কে যেন ডাকছে আমায় সদাগর মশাই সদাগর মশাই বলি। না না, গৃহে তো আমার কেউ নেই, আমি নিজেই গিয়ে দেখে কে এসেছে আমার এই তরুণ দরজায়। এসো ভাই।
তেরে নাং নমস্কার, তেরে নাং নমস্কার।
দাঁড়াও ভাই দাঁড়াও, কে তুমি ভাই?
আমি মুই,
কোথা থেকে এসেছো?
আমি হতা থেকে হেঁটে এসেছি।
দেখো ভাই, একটু ভদ্রভাবে কথা বলার চেষ্টা করো, কেননা তুমি কার সঙ্গে কথা বলছো জানো?
হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে।
উজানির বাচ্চুমণিক সদাগরের সঙ্গে তুমি কথা বলছো। তাই বলছি কথাবার্তা একটু ভদ্রভাবে বলার চেষ্টা করো।
সদাগর মশাই, আমাকে কি চিনতে পারেননি?
না তো।
কিন্তু আমি আপনাকে চিনেছি ভালো করে।
এ কি বলছো ভাই?
হ্যাঁ
কে তুমি ভাই, কোথা থেকে এসেছো, কেন এসেছো?
সদাগর মশাই, আপনার কি পূর্বের কথা কিছুই মনে নেই?
না তো।
সদাগর মশাই, মনে করুন তো, যখন আপনি পূর্বের দিনে ব্যবসা বাণিজ্য করতেন ওই দেশ দেশান্তরে ঘুরে আর ফিরে সাত সমুদ্রে ব্যবসা করে আসার সময় ওই দক্ষিণ সিংহল পাটনে একবার কার সাথে দেখা হয়েছিল?
একসঙ্গে ব্যবসা বাণিজ্য দক্ষিণ শিখল পাটনে। ও মনে পড়েছে, মনে পড়েছে, চম্পকের চাঁদ সদাগরের সঙ্গে আমার দেখা হয়েছিল।
সেখানে তো আমিও ছিলাম, আমাকে ভুলে গেলেন?
ও মনে পড়েছে ভাই, তুমি তাহলে ওই ল্যাঙ্গা ভাই।
হ্যাঁ,
তাহলে এত কথা বলছি কেন ভাই? একবার এসেই তো তুমি পরিচয়টা দিতে পারতে।
হ্যাঁ বলুন।
তবে হলে ভাই, তুমি কি একা এসেছো?
মাথা খারাপ, একলা আমাকে তো মতি বানে যাই।
কে এসেছে তোমার সঙ্গে?
সদাগর মশাই আমার সাথে সেই চম্পকের অধিপতি চাঁদ সদাগর মশাই এসেছে।
একই করেছে চাঁদ সদাগর মশাই এসেছে?
হ্যাঁ সদাগর মশাই আপনার তরুণ দরজায় দাঁড়িয়ে রয়েছে।
কোথায় উনি? একই ভাই, একই দাদা মশাই,
হ্যাঁ ভাই,
আপনি বাইরে দাঁড়িয়ে রয়েছেন?
দেখলাম তরুণ দরজায় লেখা রয়েছে যে বিনা অনুমতিতে প্রবেশ করা নিষেধ। বাইরে তো কেউ নেই, কার কাছে অনুমতি নেব? তাই অপেক্ষা করেছিলাম বাইরে।
বেশ দাদা মশাই, সেটা তো অন্য লোকের জন্য, আপনার জন্য তো নয়।
ঠিক আছে,
তবে হলে দাদা মশাই নমস্কার। দাদা মশাই আসুন দাদা মশাই, আমার এই উত্তম সিংহাসনে আপনি বসুন।
হ্যাঁ নমস্কার নমস্কার। বেশ, তুমিও বসো ভাই।
বলুন দাদা মশাই, কেমন আছেন?
হ্যাঁ, শঙ্করের কৃপা আমি ভালোই আছি, তুমি কেমন আছো?
আমিও ঠাকুরের আশীর্বাদে বর্তমানে ভালোই রয়েছি।
ব্যবসা বাণিজ্য কি চলছে?
ব্যবসা বাণিজ্যের কথা আর বলবেন না দাদা মশাই। ব্যবসা বাণিজ্য আমি আমার ছয়টি পুত্রের হাতে তুলে দিয়ে বর্তমানে আমি অবসর নিয়েছি দাদা মশাই।
ঠিক আছে, এই বয়সে ব্যবসা না করাই ঠিক আছে।
তবে দাদা মশাই, আজকে আপনাকে আমি একটি কথা না বলে থাকতে পারছি না দাদা মশাই।
একটি কেন ভাই, 10টি কথা বলতে পারো।
বেশ দাদা মশাই, কতদিন একসঙ্গে আমরা ব্যবসা করলাম, এই উজানিতে আসার জন্য আপনাকে আমি কতই নাকি কাকুতি মিনতি করেছি দাদা মশাই, কিন্তু কখনো কোনোদিনও তো আমার এই উজানিতে আপনি পদার্পণ করেননি।
না আসিনি।
তাহলে দাদা মশাই আজ কেন এসেছেন দাদা মশাই জানতে পারি?
আজ কেন এসেছি আমি না খুলে বলে তুমি কি করে বুঝবে?
হ্যাঁ দাদা মশাই।
যে দেশ বিদেশে ঘুরি আমি কন্যারই তালাশে, লোকমুখে শুনতে পেলাম তোমার ঘরে নাকি একটি কন্যা আছে।
হ্যাঁ দাদা মশাই, আপনার অনুমান সম্পূর্ণ সত্য দাদা মশাই।
সত্য।
আচ্ছা দাদা মশাই,
হ্যাঁ বলো।
আপনি কন্যার কথা বলছেন, কিন্তু কেন দাদা মশাই?
হ্যাঁ, কেন বলছি? তোমার কন্যাকে আমি সম্বন্ধ করতে এসেছি আমার ছেলের জন্য।
আমার কন্যাকে আপনার ছেলের জন্য?
হ্যাঁ।
সত্যি আপনি হাসালেন দাদা মশাই, হাসালেন।
কেন?
কি করে বিশ্বাস করি বলুন তো?
কোথায় হলেন আপনি চম্পকের মস্ত বড় বণিক, আর আমি তো ক্ষুদ্র মাত্র।
না, আমি বণিকের নেতা, কিন্তু তুমি তো একজন বণিক, তাই আমার ছেলের বিয়েটা তোমার মেয়ের সাথে কেন হবে না?
ওহ, তা বটে। তবে হলে দাদামশাই, কন্যাকে তো বিবাহ আমি দেব বটে, কিন্তু আমি যে আমার কন্যার জন্য একটি প্রতিশ্রুতি রেখেছি দাদামশাই।
হ্যাঁ বলো। হ্যাঁ, প্রতিশ্রুতি? তোমার কন্যাকে তুমি বিয়ে দেবে, তার আগে প্রতিশ্রুতি নিয়েছো?
হ্যাঁ দাদামশাই।
বলো ভাই বলো, তুমি কি প্রতিশ্রুতি নিয়েছো?
বেশ দাদামশাই, শুনুন দাদামশাই, ছয় ছয়টি পুত্র মোর, কন্যা একজনা, কন্যাকে বিবাহ দিব দাদামশাই, ডালা ভর্তি টাকা নিব, কুইন্টাল কুইন্টাল সোনা।
এক রতি কম নেবে না?
এক রতি কম হলে যে আমার কন্যা আপনার গৃহে যাবে না দাদামশাই।
বাহ বাহ, তুমি কি জানো না চাঁদ বিনে ধনে নাহি ও কাঙ্গাল, ধন দিয়ে বাঁধতে পারি অতুল সাগর। ছয় পুত্র আছে তোমার কন্যা একজনা, কন্যাকে বিয়ে দিবে, ডালা ভর্তি টাকা নেবে, কোনটাল মোলানি সোনা।
হ্যাঁ দাদামশাই।
বেশ, কত মন সোনা নেবেন, কত টাকার ভরি? দরজায় এনে ঢালিব সোনার গাড়ি গাড়ি। লেঙ্গা পাত্র, তুমি যাও আমার চাম্পক নগরী, গাড়ি গাড়ি করে সোনা নিয়ে এসো এই উজানির বুকে।
হ্যাঁ বেশ সদাগর মশাই, এখন আমার মোটরসাইকেল স্টার্ট দিয়ে ভাড়া পালাবো।
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, লেঙ্গা ভাই, তুমি তোমার গাড়ি স্টার্ট করো ভাই, আর যাওয়ার প্রয়োজন হবে না
কেন
দাদামশাই, আর যেতে হবে না দাদামশাই।
হ্যাঁ বলো। কেন?
কেন জানেন? এতক্ষণ আমি আপনার মনকে পরীক্ষা করেছিলাম।
আমার মন পরীক্ষা?
হ্যাঁ দাদামশাই।
কেমন মন পরীক্ষা?
দাদামশাই, টাকার বিনিময়ে কন্যাকে নাহি করিব দান, কন্যাকে বিবাহ দিতে গেলে নেব শুধু আপনার কাছে গুহার পান।
গোয়া পান হলে সম্বন্ধ হবে?
হ্যাঁ দাদামশাই,
তাহলে এতক্ষণে বললে যে সোনার কথা।
ওই যে বললাম পূর্বেই, আপনার মনকে আমি পরীক্ষা করলাম।
মন পরীক্ষা, বেশ। লেঙ্গা,
সদাগর মশাই
টাকা পয়সা সোনা গয়না হীরা মাণিক মুক্তা কিছু নেবে না, শুধু নেবে গুহা পান।
কিছু নেবে না? ভালো কথা।
তাহলে এখন আমি কি করি বলো?
সদাগর মশাই, আমাদের তো একটা পরীক্ষা রয়েছে।
হ্যাঁ ঠিক বলেছি, এখানে বলে দিই।
আচ্ছা বলে ফেলুন।
শোনো ভাই,
বলুন দাদামশাই।
তুমি যেহেতু আমার মনকে পরীক্ষা করলে, যেই কন্যাকে আমি সম্বন্ধ করতে এসেছি আমার ছেলের জন্যে, আমি সেই কন্যাকে একবার পরীক্ষা করতে চাই।
হ্যাঁ বেশ দাদামশাই, বলুন এমন কি পরীক্ষা করতে চান?
সামান্য শোনো, যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যেই কন্যা সিদ্ধ করতে পারে লোহার কলাই, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দেব, যার নাম রেখেছি আমি দুর্লভ লোখাই।
এ কি বলছেন দাদা মশাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কখনো আমার গৃহে আপনি সম্বন্ধ করতে আসেননি, আপনি এসেছেন আমাকে উপহাস করতে।
কেন? না না, আমি সম্বন্ধ করতে এসেছি।
দাদা মশাই, আমি তো কখনো আমার জীবনে শুনিনি যে লোহার কলাই কখনো সিদ্ধ হয়।
কে বললো সিদ্ধ হয় না? সিদ্ধ হয়। ছয়ের মধ্যে একজন সতী নারী আছে, যেজন শিবের গৌরী হবে, অবশ্যই তিন মুষ্টি কাষ্ঠ দিয়ে ওই লোহার কলাইকে সিদ্ধ করতে পারবে।
কি বলছেন দাদা মশাই?
যা বলছি তা সত্য।
আমার কন্যা শিবের গৌরী হতে যাবে কেন? সে তো আমার কন্যা, একজন মানবের কন্যা, সে শিবের গৌরী হবে কেন? দাদা মশাই, আমার কন্যা এ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না দাদা মশাই, তাই বলছি এই সম্বন্ধও হবে না, আপনারা ফিরে যান দাদা মশাই।
বলো। বেশ, ঠিক আছে। লেঙ্গা পারবে না লোহার কলাই সিদ্ধ করতে, উজানি পরিত্যাগ করে আমরা অন্য দেশে যাত্রা করব।
সদাগর মশাই পারবে না? আচ্ছা বেশ, চলুন।
চলো।
বাবা, ওগো বাবা,
সদাগর মশাই,
এই মেয়েটাকে,
বাবা তুমি
এই মেয়েটা ছিল, এই মেয়েটাই।
এই মেয়েটাই তাহলে কিছু দেখি।
কার সঙ্গে কথা বলছো বাবা?
ওরে মা, তোকে শুনতে নেই রে মা।
আবার ছয় দাদারা কি ঘরে ফিরে এসেছে?
না রে মা, তুই আমার এখানে অসময় এলি কেন রে মা?
এ কি বাবা, তোমার চোখে জল? বলো না বাবা, বলো না, আজ তোমার এমন কি হয়েছে বাবা?
ওরে মা, সে কথা তোকে শুনতে নেই রে মা, শুনতে নেই।
ওগো বাবা, আবার ছয় দাদা যখন বাড়িতে যায় তখন তো তোমায় বলে গিয়েছিল তোমার যত সুখ দুঃখের কথা আমায় বলতে। ওগো বাবা, ও বলে না বাবা, আজ তোমার এমন কি হয়েছে?
কি বলছিস মা? যাক বলছি রে মা, তুই যখন বারবার এত করে বলছিস, সত্যি তোর ছয় দাদারা চলে যাওয়ার পর যত সুখ দুঃখের কথা আমি তোমাকেই বলি। কাঁদিস না রে মা।
বলো বাবা,
এই কথা শুনলে যে মা তোর মস্তকে পড়বে বজ্রাঘাত, পা থেকে সরে যাবে তোমার ধরতি।
এ কি বলছে বাবা? না বাবা, বলো না বাবা।
বেশ, তবে হলে শুন, চম্পক থেকে এসেছে চাঁদ সদাগর মশাই তোমার বিবাহের সম্বন্ধের কথা নিয়ে,
কেন বাবা, এ কি বলছো বাবা?
আর একটি পরীক্ষার কথা বলেছি জানিস?
এমন কি পরীক্ষার কথা বলেছে?
তবে শোন রে মা, কি বলেছে জানিস? তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে সিদ্ধ করিতে পারিবে লোহার কলাই, সেই কন্যাকে দিয়ে বিবাহ দিবে, যার নাম রেখেছে দুর্লভ লোহাই।
এ কি বলছো বাবা?
তাই বলছি মা, এই পরীক্ষা তুই কখনো উত্তীর্ণ হতে পারবি না।
বলো। ওগো বাবা, জানো বাবা, আমি লোকমুখে শুনেছি পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমতম, পিতরের প্রতি আমি অন্তে সর্বদেবতাই নম। ওগো বাবা, ওই না করিও ভয় বাবা, ওই না করিও লাজ, লোহার গলায় সিদ্ধ করবো, এবারে কত বড় কাজ বাবা।
আরে মা, কি বলছিস মা?
ওগো বাবা,
তোমাকে আমি বারবার বুঝিয়ে বলছি মা, তবু তুই কথা বুঝিস না আমার।
ওগো বাবা,
তুই যদি আজ এই পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারিস তাহলে হাসবে এই উজানির প্রজাগণ।
ওগো বাবা, তুমি পারবে না বাবা আমায় প্রাণ ভরে আশীর্বাদ দিতে।
তখন এই
তোমার আশীর্বাদ যদি আমার মস্তকে থাকে বাবা, তাহলে যে আমি অসাধন কাজকে সাধন করতে পারবো।
এ বলছিস মা? বেশ, তুই একটু অপেক্ষা কর, আমি দাদা মশাইয়ের কাছ থেকে লোহার কলাই এনে দিচ্ছি। দাদা মশাই,
হ্যাঁ বলো,
দাদা মশাই, আপনি সমস্ত কিছু নিয়ে এসেছেন?
কেন সিদ্ধ করতে চেয়েছে?
হ্যাঁ দাদা মশাই, সিদ্ধ করতে চেয়েছি,
বেশ, লেঙ্গা, 3 মুষ্টি চন্দন কাষ্ঠ, 3 মুষ্টি লোহার কলাই, 3 ফোঁটা গঙ্গার জল ভাইয়ের হাতে তুলে দাও।
সদাগর মশাই। হ্যাঁ, আচ্ছা বেশ। সদাগর মশাই নেই,
এর মধ্যে সমস্ত কিছু রয়েছে।
এর মধ্যে সব কিছু রয়েছে।
ওরে মা,
বাবা,
এর মধ্যে রয়েছে 3 মুষ্টি লোহার কলাই, 3 মুষ্টি চন্দন কাষ্ঠ আর 3 ফোঁটা গঙ্গার জল।
বাবা, এ কি বলছো বাবা?
এর মধ্যেই তোমাকে সিদ্ধ করতে হবে লোহার কলাই মা।
এ বেশ, তুমি আমি প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা, জানো আমি এই লোহার গলা সিদ্ধ করতে পারি।
বেশ মা। ওগো ঠাকুর, তুমি আজ আমার এই কন্যার বিপদের দিনে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো ঠাকুর, যেন আমার কন্যা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে ঠাকুর, এই পরীক্ষায় যেন উত্তীর্ণ হতে পারে। দাদা মশাই,
বলো।
লোহার কলায় সিদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময়ের প্রয়োজন, ততক্ষণে আমরা ভিতরে গিয়ে বিশ্রাম করি কেমন?
হ্যাঁ, সময় লাগবে। বেশ, তাই চলো।
চলো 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 চলো।
আরে লেঙ্গা, তুমি কোথায় যাবে?
আহো, ভিতরে চা খেতে।
না, তুমি এখানে দাঁড়িয়ে লক্ষ্য করবে, 3 মুষ্টি চন্দন কাষ্ঠ থেকে এতটুকু যেন বেশি না দেয়।
কেন? ও দেখতে হবে।
তোমার জন্য চা আমি এখানেই পাঠিয়ে দেব।
আচ্ছা বেশ।
বিপদে পড়েছি গো মা, তুমি একটিবার এসো গো মা। আজি ইয়ার আজি বিপদে ইয়ার প্রাণ দিব বাগলে ইয়ার তিন পুষ্টি চন্দ্রের কাষ্ট বাবা করিয়া আয় করিলাম ইয়ার তথাপি না সিদ্ধ আয় গো মা আর।
यार কোথায় আছো পয়রা পতি গো মা এসে ইয়ার আজি যদি আসি গো মা মাগো দাও হবে গো চলো
মা বিপুলা, আজ তুমি আমাকে মনপ্রাণ দিয়ে স্মরণ করেছো কেন মা গো?
মাগো, জানো মা, আমি যে আজকে অনেক বিপদে পড়েছি মা।
এমন কি বিপদে পড়েছো?
মাগো, তীরে বসছে চন্দন কষ্ট মাগো, পুড়িয়াই করিলাম ছাই, তথাপি না সিদ্ধ হইবা এ লোহার কলাই।
দেখো মা, তা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না। আমার এই আদেশে করে উঠিবে জ্বলিয়া, সিদ্ধ হবে লোহার কলাই হাসিবে বালিয়া। যারা যারা সত্যি বলে তোমায় দিলাম বর, লোহার কলাই সিদ্ধ হোক ওই পাতিলেরই ভিতর। দেখো তো মা, সিদ্ধ হয়েছে কিনা।
মাগো, তোমার আশীর্বাদে লোহার কলাই সিদ্ধ হয়ে গেছে, তোমার জন্য শতকোটি প্রণাম।
তথাস্তু।
বাবা, ওগো বাবা, বাবা,
বললে মা, আসছি।
এই নাও বাবা, আমি লোহার কলাই সিদ্ধ করে দিয়েছি।
বেশ মা, তুই লোহার গলায় সিদ্ধ করে যে বড়ই ক্লান্ত হয়ে পড়েছিস মা, তাই বলি মা, তোর জেঠুমনিকে প্রণাম করে তুই ভিতরে গিয়ে বিশ্রাম কর।
বেশ।
সুখে থেকো মা, সুখে থেকো।
দাদামশাই, এই নিন দাদামশাই, আপনি লোহার কলাকে পরীক্ষা করে নিন।
হ্যাঁ বলো। হ্যাঁ, আমাকে পরীক্ষা করতেই হবে যে লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ দাদামশাই।
এই লোহার কলাই আমি লেঙ্গাকে দিয়ে পরীক্ষা করাবো। কোথা লেঙ্গা?
সাপ
আরে ও লেঙ্গা,
সাপ
আরে আরে লেঙ্গা,
আরে ভাই,
সাপ সাপ সাপ
কি করছো তুমি এইভাবে? আরে লেঙ্গা, সাপ কোথায়?
সাপ সদাগর মশাই, সাপ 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 এখানে ছিল, সাপ সাপ সাপ, এত বড় লম্বা সাপ।
এখানে সাপ? এত সুন্দর জায়গার মধ্যে সাপ,
এত সুন্দর আমার বাড়ি চকচক করছে, এখানে কোথায় কোথায় তুমি সাপ দেখছো ভাই?
আমি সাপ দেখলাম এখানে।
এখানে সাপ আসতে পারে না। চোখ মুখ দেখে তো মনে হচ্ছে তুমি ঘুমিয়ে গিয়েছিলে। ঘুমের ঘরে সাপের স্বপ্ন দেখছো, তাই না?
তাই হবে মনে হয়।
লাগিস মুখে
হ্যাঁ দেখো, এই যে লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করো।
তো
ধরো,
বাপরে, দিলে নেঙ্গুলটাকে সেই মিষ্টিকে খাবেন রে, সেই মিষ্টি আগে মুখে তবে তো মানে রে, যদি বাচ্চা খান।
লেঙ্গা ভাই, লোহার কলাই কি সিদ্ধ হয়েছে ভাই? আরে ভাই পরিষ্কার করে বলো, লোহার কলাই কি সিদ্ধ হয়েছে? দাদা মশাই,
লেঙ্গা, কলাই সিদ্ধ হয়েছে?
দাদা মশাই, আমি যে কিছুই বুঝতে পারছি না দাদা মশাই, শুধু বুঝতে পারছি ভ্যাগ ভ্যাগ।
হ্যাঁ বলো। কেন এই কথা বলেছে?
হ্যাঁ
বাহ, তার মানে লোহার কলাই সিদ্ধ হয়ে গেছে। এটা আমাদের চাম্পকের ভাষা। লেঙ্গা, সব কটা খেও না, আমার দেশে নিয়ে যেতে হবে। হ্যাঁ, তার মানে লোহার গলায় সিদ্ধ হয়ে গেছে।
বেশ দাদা মশাই,
এটা আমাদের চাম্পকের ভাষা, যে সিদ্ধ হয়ে গেছে ভ্যাগ ভ্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তবে দাদা মশাই এবার বলুন দাদা মশাই কি বলতে চান?
দেখো, বহুদিন ধরে একসাথে আমরা ব্যবসা বাণিজ্য করেছিলাম ওই দেশ বিদেশে, সম্বন্ধ ছিল আমাদের ভাই ভাই। আজ থেকে তোমার মেয়েকে আমার ছেলের জন্য সম্বন্ধ করব বলে আমি বলতে চাই বেহাই,
বেশ, নমস্কার।
এসো। নমস্কার। বলি গো বেহাই, সম্বন্ধ দিলেন বটেই, এই উজানি থেকে চাম্পর অনেক দূরের রাস্তা, বিয়ের দিন ধার্যটা আজকেই করে নিলে হয়তো ভালো হতো।
বলো বিয়াই। বেশ, আপনার ইচ্ছাই আমার ইচ্ছা।
লেঙ্গা, পঞ্জিকাটা বের করো, বিয়ের দিন গণনা করতে হবে আজকে।
পঞ্জিকা সদাগর মশাই, তার কোনো প্রয়োজন নেই, কারণ যে সময় আমি কন্যার অনুসন্ধানে বেরোই আমরা, সে সময় আমি যে বিয়ের দিন তারিখ লগ্ন সবকিছু দেখেই এসেছি।
হ্যাঁ, ও তুমি দেখে এসেছো?
হ্যাঁ, দেখে এসেছি।
তাহলে শুভ দিন শুভ লগ্ন দেখে বলো।
আচ্ছা বেশ, তাহলে মন দিয়ে শুনবেন যে ওই বৈশাখের শুক্লপক্ষের তিথি ত্রয়োদশী, রেবতী নক্ষত্র থাকবে সত্য তারা শশী, ওই দশমা দিবসে মিথুন রাশিতে গৌধূলি লগ্নে হইবে আপনাদের ছেলে মেয়ের বিয়ে।
ঠিক আছে।
কহিলাম কথা যথাশাস্ত্র মতে।
এই লগ্নের মধ্যে ছেলে মেয়ের বিয়ে দিলে দাম্পত্য জীবন সুখে কাটাতে পারবে?
হ্যাঁ, সুখে কাটাতে পারবে সদাগর মশাই।
বাহ, এই লগ্নটাও ভালো।
বেশ বিয়ে মশাই,
এই গোধূলি লগ্নে ছেলে মেয়ের বিয়ে দেওয়া যায়, তাদের জীবনে কোনো দুঃখ নেমে আসবে না। সেই দিনটাই আমাদের করা হোক।
বেশ, এই লগ্নটাই করা হয়।
তুমি এবার তোমার মেয়ের বিয়ের আয়োজন করো, আমি দেশে গিয়ে আমার ছেলের বিয়ের আয়োজন করি। আজ্ঞা করুন, আমি দেশে যাত্রা করি।
বেশ, নমস্কার।
নমস্কার। নমস্কার। চলো লেহেঙ্গা, আমরা এবার দেশে যাত্রা করি।
আচ্ছা বেশ, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
নমস্কার। অগৌ জানির প্রজাগণ, কাল আমার একটি মাত্র কন্যা মা বেহুলার বিবাহ, তাই সবার কাছে রইল আমার নিমন্ত্রণ। সবাই এসে আমার মেয়ে জামাইকে প্রাণ ভরে আশীর্বাদ করবে, কেমন? নমস্কার।